শাশুড়ি আমাকে ফোন দিয়ে বলল, শোনো মা, তুমি হয়তো কিছুই বোঝো না, একটা ছেলে যখন তার সন্তান হয় না, সে বাইরে যায়, তার না অনেক ধরনের কথা শুনতে হয়। সাথে আমাকে এটাও বলল, হয় তুমি আমার ছেলেকে একটা সন্তান দাও, না হয় তুমি আমার ছেলেকে ছেড়ে চলে যাও, তোমার মতো বউ রেখে আমার কোনো লাভ নেই। আমি আমার শাশুড়ির মুখে এসব কথা শোনার পর আমি বললাম যে আমি আমার স্বামীকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, আর আমার স্বামীও কখনো বিয়ে করবে না। এ কথা বলে আমি ফোনটা কেটে দিলাম। এর মাঝেই না চার পাঁচ দিন চলে গেল। চার পাঁচ দিনের মধ্যে শাশুড়ির সাথে কোনো কথা হলো না। আর চার পাঁচ দিন পর কল আসলো যে শাশুড়ি মেডিকেলে ভর্তি। তখন না কথা শোনার পর আমার স্বামী তাড়াহুড়া করে সাথে সাথে মেডিকেলে চলে গেল। আর আমার স্বামী আমাকে বলল, মা অনেক অসুস্থ, তুমি যদি যেতে চাও তাহলে আমার সাথে চলো। আমরা হসপিটালে গিয়ে পৌঁছে শুনি উনি অনেক অসুস্থ হয়ে পড়েছেন, চার দিন না খেয়ে রয়েছেন। আর এমনি তো অনেক অসুস্থ, তাই না খেয়ে থাকার কারণে ওনার অসুস্থতাটা একটু বেড়ে গিয়েছে। শাশুড়ির সাথে আমার শ্বশুরও না চার দিন না খেয়েছিলেন। তো শ্বশুর মোটামুটি একটু সুস্থই আছেন, কিন্তু শাশুড়ি বেশি অসুস্থ হয়ে গিয়েছেন। এরপরও না আমার শাশুড়ির মুখে একটাই কথা, আমার না নাতি নাতনির মুখ দেখতেই হবে। সাথে আমার বড় বাসুর, মেজো বাসুর, ছোট বাসুর এবং চার ননদ সবাই না বলতে শুরু করলো, তোর এই বউয়ের কারণে আমার মাকে আজ হারাতে বসেছি আমরা। আমরা যদি আমার মাকে হারিয়ে ফেলি তোকে আমরা দেখে নিব। তোর কি এমন বউ যে কি এমন রূপ তার, তাকে তুই ছাড়তে পারিস না। হসপিটালে না ওদের সাথে আমার স্বামীর অনেক ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পর ওই সাথে সাথে আমাকে নিয়ে বাসায় চলে আসে। বাসায় আসার পর না ওই আমার সাথে কিছুতেই কথা বলতে চাচ্ছিল না। দুই তিন ঘন্টা সে চুপ থেকে সে আমাকে বলল, এমন একটা দিন আমার জীবনে আসবে এটা আমি ভাবতেও পারিনি। সুমন লিমা, তোমাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু আমার আব্বা আম্মার জন্য এই কাজটা আমাকে করতেই হবে, তা না হলে আমার আব্বা আম্মাকে আমি আর দুনিয়াতে বাঁচিয়ে রাখতে পারবো না। সাথে আমার স্বামী দুই হাত জোর করে আমার কাছে অনেকক্ষণ কান্নাকাটি করছে। আমি না মুহূর্তে অনেক চেঁচামেচি করতে শুরু করলাম, আর মনে হলো যেন আকাশটা ভেঙে আমার মাথার উপরে পড়েছে। এবং কি আমার বাবা মা, ভাই বোন সবাইকেও না আমার বাসায় এনে এনেছি এবং আমার হাজব্যান্ডের সাথে কথা বলিয়েছি, আমার শ্বশুর শাশুড়ির সাথেও কথা বলেছে। কিন্তু দোষ তো আমারই, আমার বাচ্চা হয় না, আর কি করার বলুন। রাগ করে বাবার বাড়িতে চলে আসলাম। ইতিমধ্যে শুনতে পেয়েছি আমার স্বামী নাকি আবারও বিয়ে করেছে, কিন্তু সে যেদিন বিয়ে করেছে ওই দিনই না আমার বাবার বাড়িতে চলে এসেছে। সে নাকি তার বউয়ের সাথে থাকে নাই। সে এসে আমাকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করেছে। সে আমাকে বলল যে আমি কখনো নতুন বউয়ের কাছে যাব না, আমি তোমাকে ছাড়া কারোর সাথে থাকতে পারবো না। তো এইভাবে আমাদের দিন চলতে লাগলো। আর সপ্তাহে পাঁচ দিন সে আমার কাছে থাকতো, আর বাকি দুই দিন ওই নতুন বউয়ের কাছে থাকতো। হঠাৎ এভাবে মাস চলে যেতে যেতে একদিন আমার শাশুড়ি বলল, নতুন বউয়ের ডেলিভারি হবে, তাড়াতাড়ি বাসায় আসো। আমি না এসব বিষয়ে কিছুই জানতাম না। তখন আমার স্বামী আমাকে বলল, তুমি কষ্ট পাবা দেখে আমি তোমাকে কথাগুলা বলিনি। আমার না কিছুই করার ছিল না লিমা, এটা হয়তো আমাদের ভাগ্যে ছিল।
এটা ছিল আমার এক বান্ধবীর গল্প। আমাদের জীবনে অনেক ঘটনা ঘটে যা আমরা মেনে নিতে বাধ্য।